এই বক্তব্য নিশ্চয়ই যদি ইয়ে হয়ে থাকে চ্যানেলের মাধ্যমে যদি এটাকে কি বলে ডাইরেক্ট টেলিকাস্ট হয়ে থাকে বা আপনাদের মাধ্যমে যদি হয়ে থাকে নিশ্চয়ই সিপিএম নেতারা যারা আছেন সিপিএম নেতাদের মধ্যে শুভ সম্পদ সম্পন্ন অনেক নেতৃবৃন্দ রয়েছেন ওনাকে যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত যেখানে ভালো হয় এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে কোথাও যদি থাকে সেটা ওনারা ঠিক করে সুস্থ থাকলে সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা জানি একটা রাঁচিতে যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই কেন পাঠাবে তো সুস্থ থাকলে উনি আজকেই এটার সম্বন্ধে যাদের সম্বন্ধে বলেছেন এমন তো বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত যদি বিপ্লব দেবকে করে থাকে বিপ্লব কাছে ক্ষমা চাওয়া উচিত বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত তীব্র মাতার কাছে ক্ষমা চাওয়া উচিত এবং রাজ্যবাসীর কাছে যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত